বইমেলা কি আসলে এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে এসে এখনকার সময়ে এটা কি শুধু একটা এস্থেটিক ছবি তোলার ব্যাকগ্রাউন্ড কিনা?
মলাটের কভারের ভিতরে থাকা যে বই, তার যে একটা আবেদন, সেই আবেদন আসলে শেষ হবে না। এখানেই সমস্যা যে আমাদের পড়াশোনার যে সংস্কৃতিটা, এই সংস্কৃতিটা নষ্ট হয়ে যাচ্ছে।
আমরা যেই যুগে আছি, এই যুগে আমরা আসলে কোনো একটা ইনফরমেশন আমরা এআই এর থ্রুতে পাই, গুগলের থ্রুতেও পাই। তাহলে এই যে বই কিনবো, এই উদ্যোগটা আসলে কিভাবে তৈরি হবে বা এটা কারা তৈরি করতে পারে?
আ জনপ্রিয়তা কিংবা যাদের অনেক বড় একটা ফ্যান বেজ আছে তারা লিখছে। কিন্তু আদতে সেটা লেখা হচ্ছে কিনা এটা।
তরুণ প্রজন্মের সাথে বই পড়ার কি কোনো মানে দূরত্ব আছে কিনা? স্যার, অমর একুশে বইমেলা তো চলছে। এই বইমেলাতে আপনি গিয়েছেন কিনা?
হ্যাঁ, আমি গিয়েছি।
আচ্ছা, তো কেমন লেগেছে পুরো কেমন অভিজ্ঞতা ছিল আপনার এবারের বইমেলা?
প্রতিবারের মতো একই রকম আরকি। ক্রাউডি মানুষ আছে অনেক। একই রকম আগের মতোই আরকি।
আচ্ছা। তো আমি যদি আমাদের জেনারেশনের কথা বলি, আমরা যখন আসলে বইমেলায় যাই, আমরা অ্যাকচুয়ালি চিন্তা করি যে কি, কি বই আসলে আমরা দেখি মানুষের থেকে রিভিউ বা এই লেখকটা কিরকম বা লেখকের পরিচিতি কিরকম। তো আপনাদের সময় আপনারা যখন বইমেলায় যেতেন আসলে, তখন কি, কি বিষয়ে চিন্তা করে যেতেন?
না, আমরা আ যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা পড়েছি, আমাদের মোটামুটি প্রাঙ্গণের ভিতরেই বইমেলা হয়েছে। আমরা যখন প্রথম কিংবা দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী, তখন আরকি বইমেলাটার পরিসর বড় হলো। শুধুমাত্র বাংলা একাডেমি না, বাংলা একাডেমি থেকেও বাইরে গিয়ে যে সোহরাওয়ার্দী উদ্যানে, এটা দুই হাজার চোদ্দ তে শুরু হয়। তো তখন আমরা যেতাম আমাদের তা তখন বিষয়গুলো ছিল যে জনপ্রিয় লেখক যারা শরৎচন্দ্র বলো বা রবীন্দ্রনাথ বলো, হুমায়ূন আহমেদ বলো, এই ধরনের লেখকদের বইগুলো আমরা মূলত কিনতে যেতাম এবং একাডেমিক্সের যে বইগুলো, এগুলো আমরা কিনতে যেতাম। তো আর আ এখন জনপ্রিয়তার তো একটা ব্যাপার থাকেই। তো জনপ্রিয় লেখকদের সঙ্গে দেখা হলে আ সেটা ভালোই লাগতো। এই।
তো স্যার জনপ্রিয় যেহেতু বললেন, ওখান থেকেই আসলে আসি। জনপ্রিয় যে ব্যাপারটা আপনি বললেন একটা সময় হচ্ছে শরৎচন্দ্রের বই ছিল বা হুমায়ূন আহমেদের তাদের বই জনপ্রিয়তার একটা ব্যাপার ছিল। এখনকার সময় আমরা আসলে দেখি কি জনপ্রিয় আসলে কারা? যারা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে তাদের একটা ফ্যান বেস আ আছে বা ফলোয়ার আছে অনেক বেশি, তারাই আসলে বই লিখছেন। আমাদের প্রজন্মের কাছে যদি আমরা বলি যে তারাই আসলে জনপ্রিয়। এই ব্যাপারটাকে আসলে কিভাবে দেখছেন?
আসলে জনপ্রিয়তা যে আসলে সবসময় ভালো এরকম না। মানে সস্তা জনপ্রিয়তাও আছে। আ এবং যে কথাটা বলছো যে আ জনপ্রিয়তা কিংবা যাদের অনেক বড় একটা ফ্যান বেজ আছে তারা লিখছে। কিন্তু আদতে সেটা লেখা হচ্ছে কিনা এটা। রবীন্দ্রনাথ বলেছিলেন যে আর্ট এত সস্তা না। তো আমি আমার একটা বড় ফ্যান বেজ আছে, তারা আমার বইটা নিবে। এই কারণেই আমি যা খুশি তাই। মানে সাহিত্যকর্ম তো যাচ্ছে তাই কোনো অবস্থা না। মানে যা ইচ্ছা আমি লিখে ফেললাম এরকম না। প্রত্যেক বছরই গত দশ বারো বছরের যদি আমরা একটা আ অনুপাত দেখি যে প্রত্যেক বছরই কিন্তু বইমেলাকে কেন্দ্র করে সাড়ে তিন থেকে মোটামুটি সাড়ে পাঁচ ছয় হাজার নতুন বই হয়, বের হয়। তার ভিতরে কতগুলো বই আমরা আসলে কিনছি কিংবা পড়ছি। ভালো বই যে লেখা হচ্ছে না এরকম না, ভালো বই লেখা হচ্ছে। আবার কিছু বাজারি লেখাও হচ্ছে। অনেকে হঠাৎ জনপ্রিয়তা পেলে তিনি আবার কই বাজারি লেখাই লিখেন। আ কিন্তু একেবারে অতি সাম্প্রতিক সময়ে যেই বিষয়গুলো লক্ষ্য করা যাচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা মূলত বেশ পরিচিতি এ আছে যাদের, তারা লিখছে। কিন্তু আসলে তাদের লেখাটা কি আসলে লেখা হচ্ছে কিনা? এটা হচ্ছে বড় কথা। এই আর কিছু না।
স্যার, আরেকটা ব্যাপার যেটা সেটা হচ্ছে এই যে বললেন সামাজিক যোগাযোগ মাধ্যমের আসলে যারা অনেক বেশি পপুলার তারা বই লিখছেন। কিন্তু এর মধ্যে সাহিত্যকর্মের একটা প্রশ্ন থেকে যায়। ঠিক একইভাবে যারা আসলে চিন্তা করে যে আমি সাহিত্য চর্চা করব এবং আমি সেই চর্চাটা সকলের মাঝে দিয়ে দিব। আমার যে জ্ঞানটা আমি যতটুকু অর্জন করেছি বা যেই লেখাটা, যেই ভাবনাটা। এখন এভাবে যারা আসলে চিন্তা করে আসছেন যে সাহিত্য কর্মই করবেন তারা, তারা কি ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা বা তারা আসলে কিভাবে তাহলে এই যুগে আসলে টিকে থাকতেছে?
মানে ব্যাপারটা কি এরকম যে আমি সাহিত্য রচনা করে আমি আমার জীবিকা নির্বাহ করব। বিষয়টা কি এরকম?
যদি কেউ চায় যে সে প্রফেশন হিসাবে আসলে সে কবি হতে চায়।
আসলে উম সাহিত্যকর্ম এখন বর্তমান যে অবস্থা এবং বাংলাদেশের অনেক আগে থেকেই যে সাহিত্যকর্ম করে আসলে জীবিকা নির্বাহ করেছেন, পুরোপুরিভাবে সাহিত্যের উপরে নির্ভর করে, তো সেটা একটা কোনো সুখকর তথ্য আমাদেরকে দেয় না। আমরা জীবনানন্দের কথা জানি, মানিক বন্দ্যোপাধ্যায়ের কথা জানি। বই লিখে আসলে যে উম ধনী হওয়া যেতে পারে, এই বিষয়টা শুধু আমরা দুই-তিন জনের কাছ থেকে দেখি। শরৎচন্দ্র, ইভেন রবীন্দ্রনাথের বই অত বিক্রি হতো না। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, আধুনিককালে হুমায়ূন আহমেদ, ইমদাদুল হক মিলন এবং আমরা অতি সম্প্রতি দেখছি যে সাদাত হোসেন উনি কিছু লিখছেন।
হুমায়ুন।
তো এরকম আ কতিপয় কয়েকজনকে পাবো আমরা যে যারা আসলে বই বিক্রি করে আসলে জীবিকা নির্বাহের মতো টাকা অর্জন করছে। তাছাড়া আমি মনে করি এটা যেহেতু মানুষের একটা মনের আবেগের বিষয় আছে, একটা প্যাশন। এই প্যাশন থেকেই আসলে লেখা উচিত। কিন্তু সেটা আসলে পুরোপুরিভাবে জীবিকার জন্য লেখা হবে, এইটা আসলে এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে এসে আমার কাছে মনে হয় না।
আচ্ছা, টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরির কথা যেহেতু আসলো, আরেকটা প্রশ্ন করেই দেই। সেটা হচ্ছে বইমেলা কি আসলে এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে এসে এখনকার সময়ে এটা কি শুধু একটা এস্থেটিক ছবি তোলার ব্যাকগ্রাউন্ড কিনা?
আ না, এক আসলে বিষয় হচ্ছে যে আমরা ঢাকাতে যারা থাকি মূলত আমাদের কিন্তু বিনোদনের অনেক অভাব। এই কারণে যেকোনো একটা ছুটির দিনই আমাদের কাছে একটা বিনোদনের উপলক্ষ হয়ে ওঠে। আ তো সেখানে বইমেলা তো সবসময় মানুষের সমাগম হয়। সেখানে একটা বিনোদনের উৎসও থাকে। আমরা ছবিও তুলি, বইও কিনি। তো এটা একটা আনন্দ একটা যে আবার বন্ধুরা মিলে একসঙ্গে বইমেলায় গেলাম, সেটা একটা গেট টুগেদার, উম ভালো একটা জিনিস। তো সেখানে আমরা ঘুরবো, দেখব, ছবি তুলবো ঠিক আছে, কিন্তু বইও আসলে কেনা দরকার। এটা আরকি।
আচ্ছা, তো এই যে বইও কেনা দরকার। এখন আমরা যেই যুগে আছি, এই যুগে আমরা আসলে কোনো একটা ইনফরমেশন আমরা এআই এর থ্রুতে পাই, Google এর থ্রুতেও পাই। তাহলে এই যে বই কিনবো, এই উদ্যোগটা আসলে কিভাবে তৈরি হবে বা এটা কারা তৈরি করতে পারে?
আসলে যেই বইয়ের কাগজে ছাপা যেই বই, এই, এই বইয়ের আবেদন আসলে কখনোই শেষ হবে না। এটা একটা অন্যরকম একটা জিনিস।
আ এটা আসলে ব্যাখ্যা সাপেক্ষ না যে এটা আসলে ব্যাখ্যা করে বোঝানো যাবে এরকম না। তথ্য আমরা সবসময় পাবো। আ কিন্তু মলাটের কভারের ভিতরে থাকা যে বই তার যে একটা আবেদন, সেই আবেদন আসলে শেষ হবে না। এখন আ যে কথাটা প্রথম এই বলছিলাম যে আসলে বইয়ের বইমেলার পরিসর কিন্তু বেড়েছে। বই তো বিক্রি হচ্ছে। মানুষ যদি বই একেবারেই না কিনত, মানে একেবারেই না পড়তো, তাহলে কিন্তু বই কিনত না। যেহেতু বই তারা কিনছে, কিছু না কিছু তো পড়ছে। আর বই তো এমন না যে আমি বাসায় নিয়ে একেবারে সাজিয়ে রাখলাম। বই দশটা বই কিনে অন্তত দুটো চারটা বই তো আমরা পড়ি। তো এইটা।
আচ্ছা, আরেকটা ব্যাপার যেটা এই যে দুটো চারটা বই আমরা পড়ি এটার একটা ব্যাপারে বলি। সেটা হচ্ছে আমার এক্সপেরিয়েন্স থেকে। যেমন আমরা লাইব্রেরিতে আসি পড়ার জন্য, কেউ পড়ার জন্য আসে, কেউ হচ্ছে ক্লাসের ফাঁকে সময় থাকে, সময় বসে থাকার জন্য আসলে আসে। তাহলে এই যে তরুণ প্রজন্মের সাথে বই পড়ার কি কোনো মানে দূরত্ব আছে কিনা?
না, দূরত্ব তো অবশ্যই আছে। এ কারণ আমরা আমাদের যখন কোর্স ডিজাইন করি তখন দেখা যাচ্ছে যে শিক্ষার্থীরা বলছে যে, স্যার এত বড় কোর্স কেন? এত, এত লেখা কেন? কিংবা এত পড়া কেন? আমাদের পড়তে হবে কেন? আ তো বিষয়টা তো এইখানেই সমস্যা। যে আমাদের পড়াশোনার যে সংস্কৃতিটা, এই সংস্কৃতিটা নষ্ট হয়ে যাচ্ছে। যে আসলে বই, যেটা তুমি বললে যে আমরা এআই এর আ থেকে অনেক স নিচ্ছি কিংবা গুগল থেকে নিচ্ছি অনেক কিছু, অনেক কনটেন্ট গুলো একেবারে রেডিমেড পাওয়া যাচ্ছে। কিন্তু সেইখানে যদি আমি আসলে নতুন কোনো কিছু তথ্য দিয়ে গবেষণা করতে চাই কিংবা অন্য কোনো কিছু করতে চাই, তো সেক্ষেত্রে বইয়ের তো কোনো বিকল্পই নাই। এবং সেই জিনিসটা আসবে কোথা থেকে? একটা চর্চার ভেতর থেকে। কিন্তু এই সামাজিক যে চর্চাটা, এই চর্চাটা আসলে অনেক কমে যাচ্ছে। আমরা মনে করতে পারি যে স্মার্টফোন বলি না কেন আ কিংবা আ যেই ইন্টারনেটে যে সুযোগ সুবিধা এটা। একটা সময় মানুষ অবসরে বই পড় এখন আমরা অবসরে কি করি? রিলস দেখি। তো এই যে যেই ট্রান্সফরমেশনটা এটা ভয়ংকর আরকি।
তো স্যার এই যে আমরা বই পড়ার যে চর্চা এ ব্যাপারে যদি একটা কথা বলি। এবার বইমেলায় একটা ইনসিডেন্ট হয়েছে, আপনি হয়তো জেনে থাকবেন বা সোশ্যাল মিডিয়ার থ্রুতে জানবেন। সেটা হচ্ছে একটা ছোট বাচ্চা ও বই কিনতে আসে এবং কোনো একটা কারণে হয়তো গোলযোগের কারণে ও চিল্লাচিল্লি করছিল। ওর মা হচ্ছে ওকে ধমকাচ্ছিল এবং বলছিল যে তোকে আর বইমেলায় আনবো না বা কেন আসতে চাইলি বইমেলায়? এখন একটা বাচ্চা, তার সাথে যে বইয়ের পরিচয়টা এটা আসলে কে করাবে? অভিভাবকের থ্রুতে প্রথমত পরিবার থেকে আসে। কিন্তু এইরকম একটা মনোভাব যদি পরিবারে আসলে হয় তাহলে বই পড়ার চর্চাটা আসলে আমরা কিভাবে করব এবং এই সংকটটা আসলে কিভাবে কি করা সম্ভব?
না আসলে আমি ভিডিওটা দেখেছি কিন্তু আসলে সংকটটা অন্য জায়গায়। আমাদের যে চিন্তা, আমাদের এই চিন্তাটা হচ্ছে মিডল ক্লাস মানুষের চিন্তা। যে একটা বাচ্চা সে আসলো, বই কিনলো এবং পঁয়তাল্লিশ সেকেন্ডের একটা ভিডিও দেখে আমি পুরো ব্যাপার ইনসিডেন্টকে আসলে একটা নির্দিষ্টভাবে আ ব্যাখ্যা করা সম্ভব না। কারণ হচ্ছে যে হয়তো উনি অন্য কোনো সমস্যার ভেতরে ছিলেন এবং আমরা দেখলাম যে পুরো মব কিন্তু তাদেরকে ঘিরে ধরেছে। সবাই মিলে ছবি তুলছে। হাসব্যান্ড বলছিলেন যে আমাদেরকে যেতে দেন, আমরা চলে যাই। কিন্তু তাদেরকে যেতে দিচ্ছে না। মানুষ তাকে গালমন্দ করছে। হ হয়তো হতে পারে আ মহিলাটি বেশ অকওয়ার্ড ফিল করছিল এই কারণে তার বা বোঝা যায় না, স্পষ্ট না।
ঘটনাটা আসলে বোঝাও যায় নাই ওভাবে।
আর একটা জিনিস হচ্ছে যে এই যে, যে সংকট বাচ্চাদের ভিতরে বই পড়ার আগ্রহটা কিভাবে জন্ম নেবে? তো এখন পুরো সামগ্রিক বাংলাদেশের অবস্থা যদি আমরা চিন্তা করি, বিষয়টা কিন্তু একেবারে অতি নগণ্য এবং অত্যন্ত ছোট্ট একটা ঘটনা। দেশে হাজার, হাজার শিশু আছে যাদের কোনো অভিভাবক নেই।
হুম।
হাজার, হাজার এতিম শিশু আছে, সুবিধাবঞ্চিত শিশু আছে চার পাঁচ বছর বয়সী।
হুম।
ওই বয়সে একটা শিশু দেখা যাচ্ছে কেউ ভিক্ষা করছে, কাউকে জোর করে ভিক্ষাবৃত্তিতে নিয়ে যাওয়া হচ্ছে, কারো হচ্ছে প্রপার স্কুলিং নাই, কেউ হচ্ছে রেল লাইনে হয়তোবা শুয়ে থাকছে।
হুম।
এদেরকে নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলছে না। আমাদের সবসময় হচ্ছে আমরা ভাইরাল একটা বিষয়ের ভাইরাল সলিউশন চাই সবসময়। এখন ওই বাচ্চাটা তো একটা সামাজিক অ্যাডভান্টেজ নিয়েই জন্ম নিয়েছে। হতে পারে তার পার- পরিবারে কোনো সমস্যা আছে বলে তার মা হঠাৎ করে ওইভাবে রিঅ্যাক্ট করে বসেছে। কারণ যে যেভাবেই বলি না কেন, মা-বাবা পৃথিবীতে সন্তানের সবচাইতে নিরাপদ আশ্রয় এবং মা-বাবাই একমাত্র পৃথিবীতে সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। তাহলে পুরো সমাজ কাঠামোর ভিতরে যেখানে শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা আ কথা বলছি না, সেখানে দেখা গেল যে একজন কনটেন্ট ক্রিয়েটর তিনি আ একটা পোস্ট করে দিলেন এবং তার পোস্টেই মানুষ সব সবাই একেবারে উঠে পড়ে লাগলো। বিষয়টা আসলে এইভাবে দেখবার সুযোগ নাই।
আচ্ছা, শিক্ষা ব্যবস্থার কথা যেহেতু চলে আসছে, শিক্ষা ব্যবস্থা নিয়ে একটা কথা বলি। সেটা হচ্ছে আমরা তো জানি আমাদের সোসাইটিতে অনেক মানুষ আছে যারা আসলে এই এডুকেশনের সুযোগটা পায় না। তারপরে আমরা হচ্ছে আমাদের দেশে তুলনামূলক যারা আমরা সুযোগটা পাচ্ছি এডুকেশনের, তারা কিন্তু এ পাবলিক ইউনিভার্সিটিগুলো আছে আমাদের দেশে এবং প্রাইভেট ইউনিভার্সিটিগুলোও চলছে। ইউনিভার্সিটির কথাই যদি বলি, তারপরও আসলে ইউনিভার্সিটিতে আমরা যারা পড়ছি তারা কি ওই রিসোর্সটা যেটা আমাদের সকলের রিসোর্স বাট আমরা আসলে লাকিলি পাচ্ছি, ওইটা আমরা কতটুকু ইউটিলাইজ করতে পারছি এবং এটার সাথে এই যে আমাদের জ্ঞান চর্চা না করার কোনো সম্বন্ধ আছে কিনা?
অবশ্যই আছে। আমাদের বাংলাদেশে এটা আমি বলি যে আসলে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের কোনো চর্চা নেই। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে স্কুল আর কলেজের একটা এক্সটেনশন। তুমি যেখানেই দেখবে যে কোনো গবেষণা নেই। মৌলিক গবেষণার পরিমাণ খুবই কম, চৌর্যবৃত্তি আছে ভয়ঙ্কর রকমভাবে। সেটা পাবলিক ইউনিভার্সিটি হোক, প্রাইভেট ইউনিভার্সিটি হোক, সবখানেই। এবং মৌলিক গবেষণার জায়গা তো কোথাও নেই। আর আমাদের যে উচ্চশিক্ষার যে ব্যবস্থাটা আমরা বারবার বলছি, আমরা প্রত্যেক বছর মানে একেবারে স্নাতক, স্নাতকোত্তর প্রসব করছি। ইউরোপ আমেরিকাতে গিয়ে তুমি এত স্নাতক, স্নাতকোত্তর পাবে না, এত উচ্চ শিক্ষিত এরকম গ্রেডধারী এরকম লোক তুমি পাবে না যে তারা অনার্স করেছে, মাস্টার্স করেছে। ইউরোপ আমেরিকাতেও এরকম পাবে না, তারা হাই স্কুল পর্যন্ত লেখাপড়া করছে। কিন্তু আমার কথা হচ্ছে তাদের শিক্ষা ব্যবস্থা যেহেতু মানসম্মত এবং সেইখানে গবেষণার সুযোগ আছে এবং তার ইনোভেশনকে মূল্যায়ন করা হয়।
তো সেই ক্ষেত্রে তুমি কি করবে? যে ইনোভেশনকে মূল্যায়ন করা হচ্ছে, ওই লোকের লেখাপড়ার যতটুকুন করছে সেটা কাজে দিচ্ছে। আমাদের এখানে একজন শিক্ষার্থী মাস্টার্স পাশ করে যাচ্ছে, সে একটা চার চাকরির দরখাস্ত করতে পারছে না।
হুম।
তাহলে এই যোগ্যতা নিয়ে যদি আমি হাজার হাজার আ অনার্স পাস, মাস্টার্স পাস প্রত্যেক বছর বের করি, তাহলে এর গুণগত পরিবর্তন কিন্তু সমাজে আসছে না এবং প্রত্যেক বছর একটা মানে যে আউটপুট আসছে, আউটপুটটা খুবই জঘন্য। খুবই জঘন্য। এটা প্রাইভেট ইউনিভার্সিটি বলো, পাবলিক ইউনিভার্সিটি বলো, সবখানে একই রকম। এই যে আমরা লাইব্রেরির ভিতরে বসে আছি। আমার ব্যক্তি অভিজ্ঞতা থেকে বলছি, ঢাকা ইউনিভার্সিটিতে তুমি এখনো যাবে, এখনো গিয়ে দেখবে যে বাচ্চারা সেখানে লেখাপড়া করছে এবং তাদের সামনে দুটো চাকরি পাওয়ার বই যেইগুলো আছে, যে এমপি থ্রি জব সলিউশন, এইগুলো নিয়ে তারা পড়ছে।
বিসিএস এর।
হ্যাঁ, বিসিএস কিংবা যে কোনো চাকরির জন্য। তোমরা দেখবে যে একটা বই তার সামনে নেই, একাডেমিক্সের একটা বই সে পড়ছে না। এবং সেই বাচ্চাটা ইউনিভার্সিটিতে ভর্তি হবার পরেই বুঝতে পারছে, আমি যেই লেখাপড়া করছি এই লেখাপড়ার বাংলাদেশে কোনো ভবিষ্যৎ নাই। কিরকম? বাংলাদেশের সাবজেক্ট ওয়াইজ কোনো চাকরি নেই। সাবজেক্ট ওয়াইজ চাকরি শুধুমাত্র মাস্টারি। এখন ও কি করবে? ও পড়লো একটা সাবজেক্টে, ও যাবে কোথায়? প্রশাসনে যাবে। ও কোথায় যাবে? পুলিশে যাবে। ও কোথায় যাবে? বড় কর্মকর্তা হবে। ও কি করে? অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি হয়, তারপরে সে চাকরির পড়া শুরু করে। তাহলে চাকরি কেন্দ্রিক পড়াশোনা যখন আমি করছি, এবং তুমি দেখো যে তুমি একটা সাবজেক্টে অনার্স করলে কিংবা মাস্টার্স করলে তার সঙ্গে তোমার চাকরির পরীক্ষায় কোনো মিল নেই, যেখানে সেইখান থেকে তোমার সাবজেক্টিভ নলেজের কোনো কাজে আসবে এইগুলা।
কোনো মিল নেই।
তাহলে তুমি এই শিক্ষা ব্যবস্থা দিয়ে কি করবে?
স্যার, এই যে একাডেমিক পড়াশোনা আমরা বললাম যে করি না। এই একাডেমিক পড়াশোনা বা পড়াশোনার প্র্যাকটিসটা কিন্তু আসলে আমাদের শুরু হয় যে বই, ছোট, ছোট বই পড়া দিয়ে। ছোট সময় থেকে হয়তো আমরা পড়ি। এখানে কিন্তু একটা বড় রকমের যদি মনে হয় যে সংকট একটা এখন দেখা দিচ্ছে যে এখনকার ছোট, ছোট বাচ্চারা যারা আছে তারা আসলে হয়তো বই পড়ার ওদিকে যেতেই চাচ্ছে না। এই সংকট নিরসনে যদি আমরা চেষ্টা করি, এবং এটা কিন্তু জাতি, পুরো জাতি সাফার করতেছে বড় রকমভাবে। এই সংকট নিরসনে আসলে কি, কি পদক্ষেপ নেওয়া দরকার বা কি করা উচিত?
পরে তৃণমূল থেকে অবস্থা নেওয়া উচিত এবং যেকোনো শিশুর কিংবা যেকোনো শিক্ষার্থীর প্রাথমিক শিক্ষা কিন্তু তার পরিবার থেকে আসবে। এখন আমরা কি করছি? শহরে পরিবার প্রথা ভেঙে যাচ্ছে। একান্নবর্তী পরিবার এখন নেই। না থাকবার কারণে বাবা-মা দুজনেই দেখা যাচ্ছে চাকরি করছে। সন্তানকে তার শান্ত রাখবার জন্য কি দিচ্ছেন হাতে?
মোবাইল।
মোবাইল ফোন তুলে দিচ্ছে। এই বাচ্চাটা একটা সময় এমন হচ্ছে যে সে পড়াশোনা না করে মোবাইলে মোবাইল দেখছে কিংবা মোবাইল টিপছে এবং মোবাইল ধরা ছাড়া সে খাচ্ছে না, কোনো কিছুই করছে না। একটা দিক। তাহলে এই পরিবর্তন এখন প্রথম কথা হচ্ছে সামাজিক সচেতনতা। আর তারপরে হচ্ছে সরকার যে উদ্যোগগুলো গ্রহণ করছে, সেই উদ্যোগগুলো যেন এমন হয় যে আসলে সেইগুলো শিক্ষার্থী বান্ধব। এই যে আমরা জানি যে বিভিন্ন দাতা সংস্থাগুলো আমাদেরকে টাকা পয়সা দেয় যে শিক্ষার মান উন্নয়নের জন্য। তারা কি করে? আপনার বিল্ডিংটা ভালো করেন, আপনার ক্লাসরুমটা ভালো করেন, কিন্তু মানসম্মত শিক্ষক আসলে আমরা তৈরি করতে পারছি কিনা এবং যে শিক্ষকেরা আমাদের শ্রেণীকক্ষে পাঠদান করছেন তারা আসলে ওয়েল ট্রেন্ড কিনা, তারা আসলে লেখাপড়া করে আসছেন কিনা। ইউরোপে আপনি ইউরোপে তুমি দেখবে যে একজন শিক্ষক, তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কিন্তু তার কিন্তু একটা অ্যাসেসমেন্ট হচ্ছে।
এবং দেখা যাচ্ছে যে তিনি তার পারফরম্যান্স ফল করেছে, অ্যা তাকে কিন্তু স্যাক করা হচ্ছে। আমাদের এখানে কি? প্রাইভেট ইউনিভার্সিটির কথা বাদ দিয়ে পাবলিক ইউনিভার্সিটি একবার ঢুকলে তো উনি ক্লাসই নেন না। আমাদের ব্যক্তি অভিজ্ঞতা থেকে জানি যে একটা পুরো ছয় মাসের এক সেমিস্টারে একজন শিক্ষক দুটো তিনটে ক্লাস নিয়েছেন মাত্র। তাহলে মানসম্মত শিক্ষাকে এনশিওর করবে কে? সেই ব্যবস্থাগুলো নাই। উনি বলছেন যে আমি সরকারি সরকারের অধীনে আছি, আমি ক্লাস নেয়ার জন্য বাধ্য নই। এবং আমরা সবাই প্রশাসক হতে চাই। শিক্ষকদের ভিতরে একটা জিনিস যে শিক্ষক যে আসলে মানে শিক্ষকতা একটা নোবেল পেশা। এই বিষয়টাকে আমরা বুঝতে পারি না, কখনোই বুঝতে পারি না। এবং এইখানে হচ্ছে সংকটের জায়গাটা। এবং আরেকটা জিনিস হচ্ছে সরকারকে যেটা করতে হবে যে মানসম্মত শিক্ষক নিশ্চিত করতে হবে এবং শিক্ষকের বেতন ভাতাটা পরিপূর্ণভাবে করতে হবে। আইন করে দেওয়া উচিত। আমরা দেখি স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে কত ভালো লেখাপড়া হচ্ছে। তারা সবচেয়ে বেশি টাকা পয়সা পাচ্ছে। তো এখন সবচেয়ে ভালো যে বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে ভালো যে লেখাপড়া করছে, সবচেয়ে ভালো তাকে একেবারে ইনিশিয়াল প্রাইমারি লেভেলে তাকে সে চাকরি করছে। কারণ ওইখানে বেতন কাঠামোটা সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি বেতন পাচ্ছে। আর আমাদের এখানে সবচাইতে কম যোগ্যতা সম্পন্ন লোক যাচ্ছে প্রাইমারিতে।
অপরচুনিটি তারা বেশি পাচ্ছে।
তার থেকে একটু যোগ্যতা সম্পন্ন লোক সে যাচ্ছে হাই স্কুলে। তারপরে আরো একটু বেশি যোগ্যতা সম্পন্ন লোক যাচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হচ্ছেন। কিন্তু ইনিশিয়াল স্টেজে আমার যে রুটটা, রুটটাই তোমার দুর্বল হয়ে গেল। বিল্ডিং এর ফাউন্ডেশন আমি নরম করলাম, দুর্বল করলাম, এরপরে যতই আমি উপরে করি ওটা ভেঙে পড়বে, কোলাপস করবে। শিক্ষা ব্যবস্থা এরকম। পারিবারিক সচেতনতা দরকার, মানসম্মত শিক্ষক দরকার, সরকারের যে পদক শিক্ষা সম্পর্কীয় পদক্ষেপ নিচ্ছে সেগুলো আসলেই মানসম্মত কিনা সেগুলো দরকার। আর ইদানিংকালে তো প্রশ্নপত্র ফাঁসের বিষয়গুলো আছে, এগুলো রোধ করা দরকার।
একটা ব্যাপার যদি আমরা দেখি সেটা হচ্ছে আমরা আলোচনাটা শুরু করেছিলাম আসলে বইমেলা নিয়ে। কিন্তু একটা বইমেলা বিশ্লেষণ করতে গিয়ে আমরা আসলে আমাদের পুরো সোসাইটির কতগুলো চিত্র আসলে তুলে মানে তুলে চলে এসছে আমাদের সামনে, চোখের সামনে আমরা তুলে ধরতে পেরেছি যে কি, কি আসলে সমাজে কি, কি চলছে। তো এখন তরুণরা তো আসলে সংখ্যায় এখন আমাদের দেশে যদি চিন্তা করি সবচেয়ে বেশি তারা সংখ্যায়। এবং তাদের আসলে এই মুহূর্তে এই সময় দাঁড়িয়ে গুরুদায়িত্বটা অনেক বেশি। তো এই বইমেলার সঙ্গে বইয়ের সাথে যে ডিসট্যান্স, যে দূরত্বটা, এটা এবং সামাজিক সমস্যা সব মিলে বইয়ের গুরুত্বের সঙ্গে তরুণদের নিয়ে যদি আপনার কিছু বলার থাকে, যে তরুণদের কোনো মেসেজ যদি দেওয়ার থাকে, সেটা যদি আপনি আমাদের একটু বলেন।
তরুণদের জন্য মেসেজ হচ্ছে আসলে নিজের ভালোটা বোঝা, সমাজের ভালোটা বোঝা। যদি সমাজের ভালো আমি বুঝি, নিজের ভালো বুঝি, দেশের ভালো বুঝি এবং সার্বিক মানুষের কল্যাণ চিন্তা যদি আমার মনের ভিতরে থাকে, তাহলে বইয়ের সঙ্গে আমার একটা অ্যাটাচমেন্ট হবেই। কারণ এখন আমাদের কাছে যদি এমন মনে হয় যে না আমি হা- লেখাপড়া না করে পাশ করে যেতে পারবো, তাহলে আমার বইয়ের কাছে যাবার দরকার নেই।
হুম।
তো এই জিনিসগুলো যে তাকে আসলে সর্বময় মঙ্গলের কথা ভাবতে হবে, নিজের মঙ্গল, পরিবারের মঙ্গল, সমাজের মঙ্গল, পৃথিবীর মঙ্গল সাধন। এটা যদি হয় তাহলে সে অবশ্যই বইমুখী হবে। কারণ বইমুখী হওয়া ছাড়া কোনো উপায় আসলে নেই। সেটাই।
স্যার ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের এই আলোচনার জন্য। আমি আশা করছি যে এটা একটা ইফেক্টিভ আলোচনা ছিল। আমাদের সকলের জন্য এটা আসলে অসংখ্য গুরুত্ব বহন করবে। ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ, তোমাদেরকেও ধন্যবাদ যারা আমাকে এখানে ডেকেছ।
সবার জন্য শুভকামনা।